দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির দেখা মিলতে চলেছে দোসরা আগস্ট এবং প্রথমেই কিন্তু বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। আজ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। আজকের আবহাওয়ায় প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা পরিবর্তন রয়েছে, আমরা দেখাবো সেই পরিবর্তন। আমরা সরাসরি আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখিয়ে দিই। সরাসরি আজকের আবহাওয়াটা, আজকে ছাব্বিশ তারিখ, আজকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। আমরা আজকে এই মুহূর্তে একটা থেকে দেখাবো। দেখুন, একটার সময় যদি বলি, একটার সময় বহু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে এই ছাব্বিশ তারিখ। আর দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, আরামবাগ, কোলাঘাট, এখানে পশ্চিম মেদিনীপুর, তমলুক, চন্দ্রকোনা, এখানে আপনার রয়েছে চন্দননগর, এখানে কলকাতা, এখানে আপনার বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া। তারপরে আমরা একটু প্লে করব। প্লে করে দেওয়ার পর দেখুন জায়গা বাড়ছে, জায়গা বাড়ছে। এখানে দেখুন আসানসোল, রঘুনাথপুর, এখানটায় আপনার ডুমকা, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, তারপরে এখানে রঘুনাথপুর, বারুইপুর, এখানে আপনার কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে যাব, এইখানে কি হচ্ছে বন্ধুরা দেখুন। এই মুহূর্তে আমরা কিন্তু মেঘের যে আবরণ, মেঘের যে ঘনঘটা, সেটা কিন্তু উপকূলে কিন্তু ভালোই মতনই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আটটা সাতাশ মিনিটে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে এই মেঘ আস্তে আস্তে কিন্তু ঘনীভূত হবে এবং পরবর্তী ক্ষেত্রে বেশ কিছু জায়গার উপরে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে দক্ষিণবঙ্গে। তো মোটামুটি আমরা এই আপডেট দেখাচ্ছি এবং নেক্সট একদম আমরা টানা আবহাওয়ার আপডেট দেখাবো। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। তারপরে প্লে করে দেওয়ার পর দেখুন সাতটা, সাতটার পরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। দেখুন এখানে দেখুন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বালিচক, বেলদা, এগরা, গোপীবল্লভপুর, পশ্চিমের জেলা, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম। তারপরে দেখুন ধানবাদ, দুর্গাপুর, গয়া, তারপরে এখানটায় আপনার রয়েছে দেখাচ্ছি, এখানে দেখুন ডুমকা। আমরা এই জায়গাগুলো ধানবাদ, এই জায়গাগুলো পাচ্ছি, এর বেশি পাচ্ছি না। তারপরে আমরা উত্তরবঙ্গটাকে একটু দেখাচ্ছি। এবার উত্তরে চলে যাব, উত্তরের দিকে এবারে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। আস্তে আস্তে আমরা বারোটা, বারোটার দিকে যদি এগলাই যাই তাহলে ভুটান হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, আলিপুরদুয়ার হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, শিলিগুড়ি হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, গোয়ালপাড়া হালকা বিক্ষিপ্ত বৃষ্টি, গুয়াহাটি বিক্ষিপ্ত বৃষ্টি, রংপুর বিক্ষিপ্ত বৃষ্টি, এখানটায় আপনার রয়েছে ঠাকুরগাঁও বিক্ষিপ্ত বৃষ্টি, অরুণাচল প্রদেশ বিক্ষিপ্ত বৃষ্টি, এইভাবে বিক্ষিপ্ত বৃষ্টি। তারপরে আমরা একটু বিকালের দিকে যাব, বিক্ষিপ্ত বৃষ্টি। তারপরে আমরা এগিয়ে দিচ্ছি, যখন আমরা রাত্রের দিকে যাচ্ছি তখন কিন্তু গুয়াহাটি অর্থাৎ উত্তরবঙ্গের দিকে গুয়াহাটির দিকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, শিলচরের দিকে থাকবে এবং সিলেটের দিকে থাকবে মাঝারি বৃষ্টি এবং শিলচরের কাছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বৃষ্টি ঢাকা পর্যন্ত কিন্তু শিফট করে যাবার সম্ভাবনা। তো মোটামুটি আটটার সময় এই পরিস্থিতি থাকছে, দক্ষিণবঙ্গেও থাকছে। আমরা মোটামুটি সবটাই মিলিয়ে মিশিয়ে দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। মোটামুটি আগামী দিনে নেক্সট নেক্সট আপডেটে কি পরিবর্তন হচ্ছে আমরা সেটা দেখাবো, সেটা দেখাতে চাইছি। তো দেখুন এইভাবে পরিবর্তন হচ্ছে। তারপরে আমরা সাতাশ তারিখ সাতাশ তারিখ উত্তরবঙ্গে জোরদার বৃষ্টি, উত্তরবঙ্গে জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন আমরা দক্ষিণেরটা দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি, ভিডিও খুব ভাইটাল হচ্ছে, দেখাচ্ছি। দেখুন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই কাঠমান্ডু, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি। দেখুন দক্ষিণবঙ্গের কি অবস্থা, এবারে আস্তে আস্তে দক্ষিণে যাচ্ছি। দক্ষিণবঙ্গে সাতাশ তারিখ সাতাশ তারিখ দেখুন কি হচ্ছে, সাতাশ তারিখ বৃষ্টিপাত, অর্থাৎ আগামীকাল শনিবার আমরা বৃষ্টিপাত বহু জায়গায় পাবো। দেখুন এখানে বরিশাল, এখানে আপনার খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, জামশেদপুর, রাঁচি, গয়া, বালেশ্বর, দীঘা, পুরী, এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী। তারপরে এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন ত্রিপুরা, মিজোরামের দিকেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি সাতাশ তারিখ আগামীকাল। তো তারপর যদি উত্তরে দেখায়, উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টি আগামীকাল। তারপরে আস্তে আস্তে আঠাশ তারিখ, আঠাশ তারিখ আমরা আঠাশ তারিখ একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেতে পারি উত্তরবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ বাংলাদেশের পরিস্থিতি কি আমরা নেক্সট আপডেটগুলোতে দেখছি। দেখুন উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, বাংলাদেশেও বিক্ষিপ্ত বৃষ্টি, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু এবার বৃষ্টির যে দেখা সেই দেখা মিলতে চলেছে। দেখুন উনতিরিশ তারিখ থেকে প্রত্যেকটি জায়গাতে আবহাওয়ার পরিবর্তন ঘটছে, ঠিক আছে, আবহাওয়াতে বড় পরিবর্তন ঘটছে। আমরা সেই আপডেট আপনাদের মাঝে তুলে তুলে ধরছি। উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং বাংলাদেশের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রবেশ করছে। উনত্রিশ তারিখ, তারপরে তিরিশ তারিখ দেখুন, তিরিশ তারিখ, তিরিশ তারিখ এইখানে দেখুন, এইখানে দেখুন, এইবারে এইখানটায় এইখানটায় আমরা দেখাচ্ছি, সবটাই দেখাবো অবশ্যই। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে সবটাই থাকবে, সবার আপডেট দেখানো হবে, সব সমস্ত জায়গার আবহাওয়ার আপডেট দেখাবো অবশ্যই, দেখতে থাকুন। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলোর ভিতরে, ঠাকুরগাঁও, এই জায়গাগুলোর ভিতরে তিরিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের পাশাপাশি মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপরে চট্টগ্রাম, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। হলদিবাড়ি, গোসাবা, খুলনা, এখানে আপনার রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আপনার এখানে রয়েছে খড়গপুর, জামশেদপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তারপরে নিয়ে যাব, তারপরে নিয়ে গেলে বন্ধুরা পরিবর্তন দেখুন, পরিবর্তন, নতুন পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। বৃষ্টিপাত এবারে কিন্তু ভালো মতন আসতে পারে দক্ষিণবঙ্গে, আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন হবে। তো মোটামুটি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সবটাই আমরা মিলিয়ে মিশিয়ে দেখতে পাচ্ছি যে একটা পরিস্থিতি বদলে যেতে চলেছে। তিরিশ তারিখ থেকে আমরা আবহাওয়াতে বিরাট বদল পাবো, উনতিরিশ তারিখ থেকে বিরাট বড় বিরাট বড় বদল আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। তো আমরা নেক্সট আপডেট দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিরাট পরিবর্তন, বিরাট পরিবর্তন হচ্ছে তিরিশ তারিখ থেকে, বিরাট পরিবর্তন একদম দক্ষিণবঙ্গ বাংলাদেশ একদম। দেখুন আমরা যদি জায়গা উল্লেখ করি তাহলে বহু জায়গা, বহু জায়গা তিরিশ তারিখ বহু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, নাগরপুর, পাবনা, শান্তিপুর, রাজশাহী বিভাগ। তারপরে দেখুন এখানটাতে আপনার এখানটায় আপনার দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, গয়া, জামশেদপুর, একদম চাকুলিয়া, খড়গপুর, একদম এখানটায় নয়াগ্রাম, গোপীবল্লভপুর। বন্ধুরা একদম কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির দেখা মিলতে চলেছে দক্ষিণবঙ্গে, আমরা সেই আপডেট দেখাচ্ছি। তারপরে আমরা পুরো ব্যাপারটা আমরা দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা নেক্সট আপডেট দেখুন বন্ধুরা, পরিবর্তন দেখছেন, আমরা যে পরিবর্তনের কথা বলছি একত্রিশ তারিখ, সে একত্রিশ তারিখ দেখছেন, একত্রিশ তারিখও প্রচণ্ড বৃষ্টি গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, জয়নগর, শ্যামনগর, একদম কিন্তু এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের ভুকুট।
এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপর আমরা একটু এগাবো, দেখুন এখানটাতে আমরা দেখুন উত্তরবঙ্গের দিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি, বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টির ভ্রুকুটি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি উত্তরেও থাকবে। দক্ষিণবঙ্গে বদলে যেতে চলেছে আবহাওয়া। আমরা কিন্তু পুরো টোটাল বিষয়টা দেখাচ্ছি। দেখুন এখানটাতে এখানটাতে দেখুন কি হচ্ছে। এক তারিখ এক তারিখ দেখুন এখানটায়, এখানটা থেকে আমরা দেখাবো। দেখুন পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, হলদিয়া, এখানে হলদিবাড়ি, হলদি শ্যামনগর, গোসাবা, মাদারীপুর, খেপুপাড়া, লালমোহন, মাদারীপুর, মতিরহাট, তারপরে আপনার ফরিদগঞ্জ, সন্দ্বীপ, এখানে যশোর, লোহাগড়, এই সমস্ত জায়গাতে ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে আপনার চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির দাপট লক্ষ্য করা যেতে পারে। তো তারপরে কি হচ্ছে ব্যাপারটা আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর আমরা এখানটাতে মাঝারি বৃষ্টিপাত পাবো এক তারিখ। এক তারিখ মাঝারি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে। তারপরে দেখুন পরিবর্তন ঘটছে, পরিবর্তন দেখুন বিরাট বড় পরিবর্তন, মানে গভীর থেকে অতি গভীর পরিবর্তন হয়েছে। হলদিবাড়ি, এটা দু তারিখ, দোসরা আগস্ট, হলদিবাড়ি, শ্যামনগর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বালেশ্বর, এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, তারপরে এখানটায় রয়েছে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, আমরা দেখাচ্ছি গোটা জায়গাগুলো, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, এখানটায় আপনার পাবনা, নাগরপুর, কাপাসিয়া, এই এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কাপাসিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা মোটামুটি আমরা গভীরভাবে পরিবর্তন দেখতে পেলাম। তো আমরা একটু তাড়াতাড়ি করে একটু আমরা দেখাচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি গভীর পরিবর্তন, একদম কিন্তু রীতিমতন পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। আমরা নতুন আপডেটে বৃষ্টিপাত পেতে চলেছি। আমরা কিন্তু সেই আপডেটগুলো আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন দর্শক বন্ধুরা। তো বন্ধুরা আমরা তার আগে একটু দশ ডে একটু ব্যাপারটা দেখাবো, দশ ডের ভিতরে কতটা বৃষ্টি। বন্ধুরা দশ ডের ভিতরে চরম বৃষ্টি আসতে পারে, চরম বৃষ্টি আসতে পারে, মানে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের তিনটে জায়গাতেই প্রচণ্ড দাপট কিন্তু থাকবে। বারো ঘন্টার ভিতরে কোথায় বৃষ্টি হবে? বারো ঘন্টার ভিতরে আমরা বৃষ্টিপাত পেতে চলেছি পশ্চিমাঞ্চলে। আমরা কোন কোন জায়গায় পেতে চলেছি? চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, আমরা একটু বলে দিচ্ছি, বালিচক, গোয়ালতোড়, এখানে গোপীবল্লভপুর, বেলদা, এগরা, আগামীকাল রাত্রে বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, তাতে হালকা বাতাস ছিল, বিদ্যুৎ চমকেছে, মেঘ ডেকেছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো মোটামুটি আমরা এইখানে আজকে আবহাওয়ার আপডেটটি রাখছি। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।